নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড ফুটবল র্যাপের এক নতুন এপিসোডে। এবং এই ওয়ার্ল্ড ফুটবল র্যাপ সেগমেন্ট আপনারা জানেন আমরা বিশ্ব ফুটবলের খুঁটিনাটি যাবতীয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, গতকাল কি ম্যাচ হয়েছে, আগামীকাল কি ম্যাচ হবে, সমস্ত কিছু নিয়ে। এবং আজকের এই ওয়ার্ল্ড ফুটবল র্যাপের দ্বিতীয় এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং প্রথমতই কথা বলতে হবে গতকাল রাতে যে ম্যাচগুলো হয়েছে এবং আজকে ভোরবেলা যে ম্যাচগুলো হয়েছে। তো শুরু করি ল্যাটিন আমেরিকা দিয়ে, যেখানে জাস্ট কিছু ঘন্টা আগে কিন্তু কলম্বিয়া এবং মেক্সিকোর মধ্যে একটা ম্যাচ হয়েছে, যেখানে কলম্বিয়া চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে মেক্সিকোকে। যদি চারটে গোল স্কোরের কথা বলি, অবশ্যই সবাই আলাদা আলাদা প্লেয়াররা গোল করেছে, কিন্তু যে মেন ফোকাস অফ যদি মেন ফোকাসের কথা বলি তাহলে কিন্তু সেই কলম্বিয়ান লেজেন্ড হামেস রদ্রিগেস, তার কিন্তু দুটো অ্যাসিস্ট ছিল এবং যেভাবে তিনি পুরো গেমটাকে কন্ট্রোল করেছে কলম্বিয়া যে প্লে মেকিং হোক বা মেক্সিকো ডিফেন্ডিংকে কাটিয়ে যেসব যাবতীয় তারা সে তিনি যে চান্সেসগুলো ক্রিয়েট করছে সেটা কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ। এই ম্যান অফ the match অবশ্যই সেই হামেস রদ্রিগেজই হয়েছেন। কিন্তু এবার যদি কলম্বিয়া থেকে এবার আমরা যাই ইউরোপের দিকে, তাহলে কিন্তু অবশ্যই তিনটে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল ইউরোপে, ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স ছিল আপনারা জানেন গতকাল মাঝরাতে সোয়া বারোটার থেকে। এবং সেই ম্যাচে কিন্তু প্রথমতই কথা বলতে হবে সবথেকে এক্সাইটিং ম্যাচ যেটা হয়েছে পর্তুগাল বনাম আয়ারল্যান্ডে। সেই ম্যাচে কিন্তু অবশ্যই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর একটা পেনাল্টি মিস হয় এবং তারপরে কোথাও না কোথাও মনে হচ্ছিল যে পুরো ম্যাচটা বলতে গেলে খুবই স্লপি একটা ম্যাচ হচ্ছিল, প্রচণ্ড চান্স ক্রিয়েট করছিল পর্তুগাল, প্রচুর চান্স ক্রিয়েট করছিল তারা, কিন্তু আলটিমেটলি গোলের খাতাটা খুলতে পারছিল না। আয়ারল্যান্ডের গোলকিপারও অবশ্যই প্রশংসা করতে হবে, তিনি যেভাবে পুরো খেলাটা খেলেছেন, কিন্তু শেষ রক্ষা হলো না। রুবেন নেভেসের একটা অসাধারণ হেডারে কিন্তু পর্তুগাল এই ম্যাচটা এক শূন্য গোলে জিতে বেরিয়ে যায়। একদম অ্যাডেড টাইমে নাইনটি প্লাস ওয়ান মিনিটে কিন্তু এই গোলটা হয় এবং সেখানেই কিন্তু পর্তুগাল ম্যাচটাকে ছিনিয়ে নিয়ে বেরিয়ে যায়। কিন্তু অপরদিকে কথা বলতে হবে অবশ্যই স্পেনের, সেখানে কিন্তু স্পেন যেভাবে পুরো খেলাটা খেলেছে, আমাদের পেড্রো পোরোর কথা বলতে হবে, তারপর পেদ্রির কথা বলতে হবে, তারা যেভাবে পুরো ম্যাচে খেলেছে। এবং অবশ্যই কথা বলতে হবে ওয়ারজাবালের, তিনি যেভাবে পেনাল্টি বক্সের কাছ থেকে একটা দুর্ধর্ষ ফ্রি কিক নিয়েছে। আমরা সচরাচর দেখে থাকি যে পেনাল্টি বক্সের একদম গায়ে যে ফ্রি কিকগুলো হয় সেগুলো কিন্তু কোথাও না কোথাও টাফ হয়, পুরোপুরি ডিপেন্ড করে প্লেসমেন্ট এবং স্পিডের উপরে, পাওয়ারের উপরে। তো সেখান থেকে ওয়ারজাবাল যেভাবে গোলটা করেছেন ফ্রি কিকে, সেটা কিন্তু এক কথা অসাধারণ। এবং দুই শূন্য গোলে স্পেন অনায়াসে কিন্তু জর্জিয়াকে হারিয়েছে। পুরো ম্যাচই স্পেন মূলত ডমিনেট করেছিল এবং এই স্কোর লাইনটা দেখেও আপনারা ঠিক সেই জিনিসটা বুঝতে পারছেন। কিন্তু অপরদিকে নজর রাখতে হবে ইটালির দিকে, তারা কিন্তু তিন এক গোলে হারিয়েছে এস্তোনিয়াকে। এবং ইটালি যেরকম একটা ইউরোপিয়ান টপ টায়ারে একটা টাইমে তাদের একটা ডমিনেন্স ছিল বলতে পারেন, সেই দিকে কোথাও না কোথাও ইটালি পৌঁছাতে পারছে কিনা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে বাকি ম্যাচেস দেখতে হবে। ইটালি টাফ অপোনেন্টস এগেনস্টে কীভাবে খেলছে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। যদিও তাদের ডিফেন্সিভ অর্গানাইজেশন যেটাতে তারা বেশি বিখ্যাত, সেই ডিফেন্সিভ অর্গানাইজেশন খুব একটা যে ভালো হয়েছে তা না, তবে হ্যাঁ প্রলিফিক গোল স্কোরাররা কিন্তু ইটালির জন্য গোল করে দিচ্ছেন এবং এটাই এন্ড অফ the day এটাই কিন্তু যায় আসে। কিন্তু অবশ্যই আরও বেশ কিছু ম্যাচেসের যদি আমরা কথা বলি তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে কালকে ইরাক এবং ইন্দোনেশিয়ার মধ্যে কিন্তু একটা বলতে পারো ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশানের ম্যাচ ছিল, গ্রুপ ডি এর এই ম্যাচ এএফসি রিজিয়ন থেকে, এবং এই ম্যাচটা কিন্তু একদম আগেন শেষ মিনিটে ইরাক এক শূন্য গোলে জিতে বেরিয়ে যায়। তো অবশ্যই ইন্দোনেশিয়ার জন্য একটা হার্ট ব্রেক, কিন্তু ইরা ইরাক যেভাবে খেলেছে পুরো ম্যাচটা আমাদেরকে কিন্তু সেই জিনিসটা বলতে হবে। হাড্ডাহাড্ডি ম্যাচ অবশ্যই হয়েছে, ইন্দোনেশিয়ার হোম গ্রাউন্ডে এই ম্যাচটা হয়েছিল ঠিকই, বাট আগেন ইরাক কিন্তু ম্যাচটা জিতে বেরিয়ে গেছে। অবশ্যই তারপরে কথা বলতে হবে বাকি ম্যাচগুলোতে, যেখানে টার্কি কিন্তু বুলগেরিয়াকে ছয় এক গোলে হারিয়েছে এবং এই ম্যাচটাতে অবশ্যই কিন্তু নজর রাখতে হবে টার্কির যে প্রলিফিক গোল স্কোরিং, তারা কিন্তু ফার্স্ট হাফে বুলগেরিয়াকে এক এক গোলে, মানে বুলগেরিয়া টার্কিকে এক এক গোলে আটকে রাখতে পারলেও ফার্স্ট হাফে, তারপরে সেকেন্ড হাফে কিন্তু একদম ঝড়ে উড়ে যায়, টার্কিশ ঝড়ে পুরো বুলগেরিয়া একদম ক্ষতবিক্ষত হয়ে যায়। কিন্তু অবশ্যই লাস্ট যদি কথা বলি তাহলে আলবেনিয়া কিন্তু এক শূন্য গোলে সার্বিয়াকে হারিয়েছে। আমরা দেখেছি যে সার্বিয়া এই রিসেন্ট পাস্টে ওয়ার্ল্ড কাপে কিন্তু রেগুলার তারা খেলে, এবং আলবেনিয়া সেখান থেকে যদি কথা বলি যে যেভাবে তারা এই রিসেন্ট পাস্টে ফুটবলটা খেলে এসছে এবং এখন যেভাবে তারা খেলছে, তারা কিন্তু এই যে ডেভেলপমেন্টটা হচ্ছে তাদের, এটা কিন্তু সত্যি প্রশংসনীয়। আরমান্দো সাদিকু আপনারা চেনেন, মোহনবাগানে খেলে যাওয়া এই স্ট্রাইকার, পরবর্তীকালে এফসি গোয়াতেও তিনি খেলেছেন। তিনি কিন্তু আলবেনিয়া ন্যাশনাল টিম থেকে এসেছিলেন এই আরমান্দো সাদিকু। কিন্তু তখনের আরমান্দো সাদিকুর যেই আলবেনিয়া টিম ছিল এবং এখন যে আলবেনিয়া টিমটা আছে সেটা কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স আছে, এবং জর্জিয়ার মতো জর্জিয়া সরি সার্বিয়ার মতো টিমকে হারিয়ে কিন্তু এটা একদম প্রমাণই করছে। কিন্তু অবশ্যই এগুলো তো গতকালের ম্যাচ গেল এবং এই ভিডিওটা রেকর্ড করার আগের ম্যাচগুলো গেল, কিন্তু আগামীকালের কি ম্যাচ হবে, আজকে রাতের কি ম্যাচ হবে, চলুন চোখ বুলিয়ে নেবো সেই ফিক্সচারের দিকে। অবশ্যই আজকে রাতে কিন্তু দুটো ইম্পর্টেন্ট ক্ল্যাশ আছে সাড়ে নটার সময়, আজকে বারো তারিখ সাড়ে নটার সময় কিন্তু একটা দুটো ইম্পর্টেন্ট ম্যাচ আছে, যেখানে নেদারল্যান্ডস কিন্তু নামবে, Virgil van Dijk, Cody Gakpo Netherlands কিন্তু নামতে চলেছে ফিনল্যান্ডের বিরুদ্ধে, এবং অবশ্যই স্কটল্যান্ড এবং বেলারুসেরও কিন্তু একটা ম্যাচ আছে এই সাড়ে নটা থেকে। এবং তারপরে রাত সোয়া বারোটা থেকে কিন্তু অবশ্যই ম্যাচ আছে, সেখানে লুকা মদ্রিচের ক্রোয়েশিয়া নামতে চলেছে মোস্ট প্রবাবলি জিব্রাল্টারের বিরুদ্ধে, এবং ডেনমার্ক এবং গ্রিসের মধ্যেও একটা ম্যাচ আছে, এবং লিথুয়েনিয়া এবং পোল্যান্ডের মধ্যেও একটা ম্যাচ আছে। অবশ্যই এই ম্যাচগুলোর দিকে আপনারা নজর রাখবেন, আমরা তো অবশ্যই রাখবো, যাতে আমরা পরবর্তী এই ওয়ার্ল্ড ফুটবল র্যাপের সেগমেন্টটা আপনাদের জন্য আনতে পারি, যেখানে ওয়ার্ল্ড ফুটবল নিয়ে যাবতীয় আপডেট সব কিছু আপনারা এই ভিডিওতে পাবেন। তো কেমন লাগলো এই ওয়ার্ল্ড ফুটবল র্যাপের এই সেগমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে। আজকের ভিডিওটার জন্য এতটাই, এরপরে আমরা যাবো ইস্ট বেঙ্গল গ্রাউন্ডে চলে যাবো, সেখান থেকে আপনাদের জন্য প্রতিবেদন থাকবেই। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা এতটাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।